এক সময় পাহাড় ঘেরা নদীর তীরে খুবই শান্তিপূর্ণ একটি গ্রাম ছিল। নাম তার সুখনগর। বাতাসে ছিল সরিষা ফুলের গন্ধ, পাখির গান, হাসি খুশি মানুষের মুখ। কিন্তু এই গ্রামটার শান্ত সৌন্দর্যের আড়ালে ছিল একটা বড় রহস্য। এই গ্রামের মানুষ খুব সহজ সরল, দয়ালু, কিন্তু একই সাথে কিছুটা সরল মনস্ক। তাদের এই সরলতার সুযোগ নিতে গ্রামটির দিকে নজর রাখছিল তিনজন চালাক ঠগ, সোহাগ, রফিক ও মিলন। তারা ছিল অত্যন্ত চতুর, তীক্ষ্ণ বুদ্ধি আর ধূর্ত। একদিন তারা ঠিক করল, সুখনগরের মানুষদের ধোঁকা দিয়ে অনেক টাকা লুট করবে। এখান থেকেই শুরু হয় আসল কাহিনী। তিন ঠগ বসে পরিকল্পনা করল, তারা মানুষের বিশ্বাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। প্রথম দিন তারা গ্রামে এসে ভিখারির সাজে দাঁড়াল। চোখে পানির মতো অভিনয়, মুখে মায়া ভরা কথা। আমরা দূর গ্রামের ফেরিওয়ালা, পথে ডাকাতির কবলে পড়ে সব হারিয়েছি। গ্রামের মসজিদের ইমাম সাহেব তাদের সাহায্য করলেন, খাবার দিলেন, থাকার জায়গা দিলেন। ঠগরা ভেতরে ভেতরে হাসল, এটাই প্রথম ধাপ। ধীরে ধীরে তারা মানুষের বিশ্বাস জয় করতে লাগল। এক রাতে ঠগরা একটা গল্প ছড়াল, তাদের কাছে আছে জাদুর বীজ, যে মাটিতে ফেলা হবে সেখানেই ফুটে উঠবে সোনা। গ্রামের সরল মানুষদের চোখ চকচক করে উঠল। গ্রামের ধনী গরিব সবাই আগ্রহী হয়ে উঠল। তারা বলল, কি হলে আমরা এই বীজ পাব? ঠগরা উত্তর দিল, এই বীজ আমরা বিক্রি করি না, শুধু যাকে আল্লাহর দেওয়া সৎ ও পবিত্র মানুষ মনে করব তাকেই দেব। এখন পুরো গ্রামে শুরু হলো অভিনয়, দৌড়ঝাঁপ, কে কত সৎ তার প্রমাণ দিতে। মজার ও আবেগী ঘটনা শুরু হয়। গ্রামের কেউ বলে, আমি কখনো মিথ্যা বলি না। আরেকজন বলে, আমি সারা জীবন নামাজ পড়ি। ঠগরা মৃদু হেসে সবাইকে পরীক্ষায় ফেলতে থাকে। তাদের ফাঁদে পড়ে গ্রামের বড় বড় লোকেরা লজ্জায় মুখ লুকায়। মাওলানা সাহেব কাঁদতে কাঁদতে বলেন, আমি সৎ হতে পারি, কিন্তু আমার নফস সব সময় আমায় কষ্ট দেয়। ঠগরা তাকে বীজ দিল না, কারণ তাদের উদ্দেশ্য ছিল মানুষের টাকা আত্মসাৎ করা নয়, বরং মানুষের মনোভাব বুঝে নেওয়া। গ্রামের মেহেদি নামের একটি ছোট্ট ছেলে এসে ঠগদের সামনে দাঁড়াল। ছেলেটির কাপড় ছেঁড়া, হাতে খালি থালা। সে বলে, আমি জানি আমি সৎ নই, সব সময় সত্যও বলি না, কিন্তু আমি চেষ্টা করি ভুল করলে আল্লাহর কাছে মাফ চাইতে। ঠগরা তাকিয়ে থাকে অবাক হয়ে। গ্রামের সবাই চুপ। এই প্রথম তারা দেখল সত্যিকারের সততার রূপ। ছেলেটি জাদুর বীজ নিতে আসেনি, সে শুধু বলতে এসেছিল যা সত্য।
ধীরে ধীরে লোকেরা বুঝতে শুরু করল, সততা মানে নিখুঁত হওয়া নয়, বরং নিজের ভুল স্বীকার করা। এখন গ্রামবাসীরা একে একে এসে বলে, আমি গরিবদের সাহায্য করিনি, আমি ঈর্ষান্বিত ছিলাম, আমি মিথ্যা বলেছি। মানুষের ভেতরের অন্ধকার যেন আলো হয়ে বেরিয়ে আসতে লাগল। এদিকে তিন ঠগের মনও নরম হতে শুরু করল। তাদের ঠকানোর পরিকল্পনাই যেন এখন আর কাজ করছে না, বরং মানুষের সরলতা তাদের হৃদয় বদলে দিতে শুরু করেছে। এক রাতে তিন ঠগ বসে নিজেদের মধ্যে কথা বলল। রফিক বলল, এই গ্রাম থেকে টাকা নিয়ে গেলে হয়তো ধনী হব, কিন্তু শান্তি পাব না। সোহাগ বলল, আমাদের ঠকানোর নাটক মানুষের হৃদয় ঠিক করে দিল, কিন্তু আমাদের মন? পরদিন সকালে তারা সকল গ্রাম মানুষকে একত্র করল। তারা ঘোষণা করল, কোনো জাদুর বীজ নেই, আমরা ছিলাম প্রতারক, কিন্তু তোমাদের সততা আমাদের বদলে দিয়েছে। সবাই অবাক হল, কেউ কেউ রাগ হল, কিন্তু গ্রামের ইমাম সাহেব এসে বললেন, প্রতারক থেকে সংশোধিত মানুষই একদিন সৎ মানুষ হয়ে ওঠে। ক্ষমা দুনিয়ার বড় গুণ করা। মানুষের মন জয় করা যায় না ধোকায়, বরং ভালোবাসা আর সত্যের মাধ্যমে।